আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। প্রিয় দর্শক, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে চলে আসলাম। ভাবলাম যে আজকে একটা রেসিপি করব। কি করব, প্রতিদিনই তো করতে হয়, অনেক সময় রাতেও রান্না করি। আজকে দুপুরবেলা এসেছি, তো ভাবলাম যে কি করি দেখি। পরে রুই মাছ নামিয়ে নিয়ে এসেছি। দেখুন, রুই মাছ নিয়েছি, ধুয়ে নিয়েছি, হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ মাখিয়ে নিয়েছি। এখানে দেখুন দর্শক, একটা আস্ত বড় লাউ ছিল, লাউটার খোসাটা আমি কেটে নিয়েছি যখন লাউটা কুটেছি, এবং এটা যত্ন করে রেখে দিয়েছি। ভালো করে কষলে ধুয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধটা একটু কম করতে হবে, তখন আপনার লাউর খোসাটা গ্রিন থাকে। অর্ধ সিদ্ধ হলে নামিয়ে নেবেন, ঢাকা তুলে দিবেন। প্রিয় দর্শক দেখুন, এটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম লাউয়ের খোসাগুলো। আজকে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার জারে একটা টমেটো কেটে নিয়েছি। চলুন দর্শক দেখি, আমরা চুলায় চলে যাই। রুই মাছ দিয়ে লাউয়ের খোসা দিয়ে একটা সুন্দর রেসিপি করব। এটা অত্যন্ত হেলদি একটা রেসিপি এবং খেতে দুর্দান্ত টেস্ট হয়। প্রিয় দর্শক দেখুন, চুলায় হাঁড়ি দেওয়া আছে, হাঁড়িতে অয়েল গরম হয়ে গিয়েছে। আমি মাছগুলো ভেজে নিব এখন। দিয়ে দিয়েছি রুই মাছগুলো। মাছগুলোর এক পিঠ গরম হলে তখন উল্টে দিব। আর মাছ ভাজার সময় আপনি হাঁড়িটা বেশি করে গরম করে নেবেন, আর অয়েল ব্যবহার করার পর আবার একটু ভালো করে অয়েলটা যেন গরম হয়, তখন আপনার মাছগুলো আর ভেঙে যায় না, নিচে সহজে উল্টে যায়।
উল্টে দিচ্ছি। অনেকে মাছকে শক্ত করে ভাজে, আমি আবার মাছ পুড়িয়ে নেই না, মানে শক্ত করি না, নর্মালভাবে মাছটা ভাজা করে নেই মিডিয়াম পর্যায়ে। আপনি যদি মাছ শক্ত করে ভাজা করতে যান তাহলে আপনার মাছটা যখন রান্না করবেন শক্ত থাকে, আর তেলটা পুড়ে যায়, মাছটাও পুড়ে যায়, এতে ভিটামিন নষ্ট হয়ে যায়, আমি মনে করি পুষ্টিগুণটা থাকে না। তাই আমি খাদ্যদ্রব্য কম পুড়িয়ে রান্না করাটা বেশি পছন্দ করে থাকি। আসলে রান্নার জিনিসটা আপনার নিজের উপরে হেলদি হবে। আপনি যদি এটা বেশি অধিক কষান, অধিক অধিক তেলিয়ে নেন, আপনার পুষ্টিগুণ কমে যায়। তুলে নেব দর্শক, দেখুন আর ভাজবো না, আমার দুই পিটি ভাজা হয়ে গিয়েছে। তুলে নিচ্ছি। এখন আমি এটা এক সাইডে যে তেজপাতা দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটা কালো এলাচ ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে এক পিস টমেটো আছে, এটা টমেটো। তুলে নিচ্ছি মাছগুলো। মাছগুলো তোলা হয়ে গিয়েছে। এখন দেখুন আমি মশলাটা কষিয়ে নেব। জিরা অ্যাড করে দিচ্ছি, পাঁচফোড়ন, পাঁচফোড়ন অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে। এটা কালো এলাচ রেখেছি, সাথে একসাথে পড়ে যাবে, তাই একটু হাতটা ধরে রাখলাম। নাড়াচাড়া করে দিচ্ছি, দেখুন। লাউয়ের খোসাটা চুলার কাছে নিয়ে যাচ্ছি। আর একটু কাজ আছে প্রিয় দর্শক, আমার একটু ঘরে যেতে হবে। এখানে কারেন্ট নাই তো, কারেন্টটা ছেড়ে দিলাম। একটু ফ্রিজের কাছে চলে আসলাম। সরিষা বাটা আছে, এটা নিয়ে যাওয়ার কথা ছিল, ভুলে গিয়েছি। দেখুন এখানে সরিষা আছে এক বাটি বাটা, এখান থেকে একটু সরিষা অ্যাড করব, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, বেশি না। নাড়াচাড়া করে দিলাম। একটা নাইস সুঘ্রাণ বের হয়েছে, কারণ আমার আগের মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে ভালোভাবে। প্রিয় দর্শক দেখুন মশলাটা হয়ে গিয়েছে, আমি এখন লাউয়ের খোসাটা অ্যাড করে দিচ্ছি। এমন করে আপনি যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আজ আমি রুই মাছ দিয়ে লাউয়ের খোসাটা রান্না করে নিচ্ছি। এটা লাউয়ের থেকে আরো ভালো লাগে, আমি দেখছি। এটা সুন্দর করে আপনি গুছিয়ে নেবেন, লাউয়ের খোসাটা ভালো করে ধুয়ে নেবেন, কষলে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেবেন, ব্লেন্ডার করে নেবেন। যারা আস্ত আস্ত যে খোসাটা চাবাতে কষ্ট হয় তাদের জন্য এটা অনেক উত্তম। এটা এখন আমি কষিয়ে নিব মশলার সাথে ভালো করে।
এই রেসিপিতে আমি টমেটো অ্যাড করব, টমেটোটা নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, কষাতে কষাতে একটু গল্প করি, মাঝে মধ্যে কাজের সাথে একটু গল্প করলে ভালোই লাগে আমার কাছে। আজকে বেশ কিছু ভিডিও দেখেছি, রান্নার বড় বড় ভিডিওগুলো দেখেছি, 20 মিনিট 19 মিনিট এই ধরনের, সাথে একটু গল্পও করেছে, ভালো লেগেছে দেখতে। আসলে তো ঘরে একা থাকা হয়, অন্যদের একটু গল্প গুজব শুনলে ভালোই লাগে। ঘরোয়া ভালো ভালো কথাবার্তাগুলো শেয়ার করে অনেকে, বাচ্চা কাচ্চার কথাবার্তা, নিজের জীবনের কথাবার্তা। প্রিয় দর্শক দেখুন, আসলে মানবের জীবনটা অনেক বৈচিত্র্যপূর্ণ। আমাদের সে শিশুবেলা থেকে আস্তে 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 ছোটবেলার একটা সুন্দর জীবন, কোনো চিন্তা ভাবনা থাকে না, তারপরে কৈশোর, তারপরে যৌবন, তারপরে আবার আসে সংসার জীবনটা, পৌরত্ব চলে আসে। তারপরে দেখুন দর্শক, আমাদেরকে যেখানে থাকি না কেন কর্ম করতে হবে। কর্ম না করলে কিন্তু আমাদের খাদ্যদ্রব্য কে জুগিয়ে দিবে? বাইরে যারা যায় তাদেরও কষ্ট করতে হয়, চাকরি করতে হয়, চাকরি করে অর্থ আনতে হয়। ঘরে যারা থাকে তারাও কষ্ট করে বাচ্চা কাচ্চা লেখাপড়ানো থেকে শুরু করে ঘরের কাজকর্ম সবই করতে হয়। মাঝে মাঝে অনেক সময় কষ্ট ফিল হয়, তারপরও কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে কাজটা করলে ভালোই লাগে যে আমার ঘরের কাজটা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, আমার লাউয়ের খোসা কষানোটা হয়ে গিয়েছে, আর কষাবো না, এখন আমি মাছগুলো ছেড়ে দিব। এটা খুবই সহজে রেসিপিটা হয়ে যায়। তো অনেক সময় কষ্ট ফিল হয়, তবে পরিবারের সদস্যরা যদি সুযোগ পায়, সময় পায়, সবাই যদি একটু সহযোগিতা করে রান্নার কাজগুলোতে একটু একটু করে, তাহলে কিন্তু সহজে হয়ে যায় আমাদের রান্নার কাজগুলো। এতে যে রান্না করে তার কষ্ট কম হয়। দেখুন দর্শক, এই যে ব্লেন্ডার জার ধোয়া পানিটা অ্যাড করে দিচ্ছি। আমরা তো বাংলাদেশে শহরে গ্রামে যে কোনো জায়গায় আমরা কাজের মানুষ পেয়ে থাকি, যাদের সামর্থ্য আছে আমরা কাজের মানুষ দিয়ে কাজ করিয়ে থাকি। কিন্তু আমরা যারা বিদেশে বসবাস করে তারা কিন্তু কাজের মানুষ পায় না, করায় যারা অনেক অফুরন্ত ওরা করায়। যেমন আমার ছোট ভাই থাকে আমেরিকায়, ওদের ঘরে একজন হেল্পিং মানুষ আছে, যে আমার ফাদার আছে সেখানে, আমার ফাদারের যত্ন নেয়। আমার ফাদারকে গোসল করানো থেকে কাপড় চোপড় ধোয়া, ওনার সেবা সবকিছুই তদারক করে। আমার ভাইও করে, উনিও করে।
আর কিন্তু ওদের ঘরোয়া কাজগুলো ওরা সবাই সম্মিলিতভাবে করে, ওর ওয়াইফ ও। ওইখানে তো সারাক্ষণ কাজের মানুষ না, অনেক খরচ, অনেক খরচ। আমার মনে হয় আমাদের ভাই যে হেল্পিং মানুষ আছে আমার ফাদারের জন্য, ওনাকে বোধহয় 1 লাখ টাকা দেয় মাসে। অনেক, উনি বোধহয় 1 ঘন্টা করে আসে, দিনে 1 ঘন্টা আসে, 3 বেলায় আসে, একটু দেখে যায়, 1 ঘন্টার মতো ঘরে সহযোগিতা করে যায়। প্রিয় দর্শক দেখুন, কিন্তু আমরা যারা দেশে আছি তারা তো অনেকে ঘরে থাকলেও কাজকর্ম করতে চাই না, যে ঘরে যে রান্না করে সে শুধু করবে এটা ভাবে, এটা কিন্তু ঠিক না। আসুন আমরা সকলে মিলে পরিবারের কাজগুলো একটু একটু করে করি, তাহলে পরিবারের ভিতরে শান্তি বজায় থাকে। পরিবারের সহযোগিতার মাধ্যমে কাজগুলো হয়ে গেলে সবাই একটু আরামে রেস্ট নিতে পারে, নামাজ কালাম পড়তে পারে ঠিক মতো। এই দিকটা খেয়াল রাখবেন, সন্তানরাও খেয়াল রাখবে যেন মার সহযোগিতা করতে পারে একটু মার কাজকর্মে। আবার ঘরে অন্যরাও স্বামী সহ যারাই থাকে না কেন সহযোগিতা করার চেষ্টা করতে হয় যে রান্না করে, কারণ রান্নাঘরে অনেক কাজ থাকে। প্রিয় দর্শক দেখুন, আমার লাউয়ের খোসাটা মাছ সহ সিদ্ধ হয়ে আসতেছে, আমি এখানে টমেটোটা অ্যাড করে দিচ্ছি। দেখুন এই খোসাটা কিন্তু আমি ফেলে দিতাম, আমাদের কিন্তু একটা তরকারি হয়ে গেল। এখন একটু সময় নিয়ে কষ্ট করতে হয়, সিদ্ধ করতে হয়, প্রথমে খোসাটা ব্লেন্ডার করতে হয়, কুটে নিতে হয় একটু কুচি করে। লবণ দিয়ে দিচ্ছি, মাছে তো লবণ দিয়েছি, আরেকটু দিচ্ছি। মরিচের গুঁড়া দেওয়া আছে অল্প পরিমাণে মাছে, এখন আরেকটু দিচ্ছি। আল্লাহর নবীও ঘরে সহযোগিতা করেছেন ওনার ঘরের কাজে, উনি ওনার নিজের কাজগুলো নিজেই করতেন। তারপরে উনি নাকি রান্না বান্না খুব ভালো ছিলেন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। মদিনা শরীফে যারা ভালো রান্না করতো রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের ভিতরে একজন ছিলেন। তাহলে বর্তমানে আমরা পুরুষরা অনেকে স্ত্রী ঘরে কাজ করলে পুরুষরা কিছুই করে না, আছে সবাই না, বর্তমানে কিন্তু অধিকাংশ মানুষই রান্না বান্না যারা শহরে থাকে সহযোগিতা করে, ওয়াইফের সাথে সহযোগিতা করে, কারণ শহরে অনেক ঝামেলা থাকে কাজের, বাচ্চা স্কুলে নিতে হয়, বাচ্চাদের অনেক তদারকি করতে হয়। শহরে বলতে কি গ্রামেও এখন যারাই বাচ্চা কাচ্চা পড়ে তাদেরই কষ্ট হয়, বাচ্চা কাচ্চা স্কুলে পাঠানো, টিচার আসে প্রাইভেট টিচার বা কোচিংয়ে যায়, আবার তার বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে। তাই পরিবারে যারাই আছে আমি মনে করি সকলেরই পারিবারিক কাজগুলো মনোযোগের সহিত শান্তিতে সন্তুষ্ট চিত্তে করা উচিত, যে আল্লাহর নবী খুশি হবে, আল্লাহ পাক খুশি হবে। কিন্তু ঘরের কাজ করে বিরক্ত ফিল করতে হয় না, সন্তুষ্ট চিত্ত করলে ওই সময়টা আপনার জন্য সওয়াব লেখা হয়। আমার ভালোই লাগে, তবে মাঝে মাঝে কষ্ট ফিল হয়, তো তখন মনে হয় যে কেউ সাহায্য করলে একটু ভালো হতো। দেখুন মরিচের গুঁড়াগুলো দেওয়া হয়ে গেল, তারপরে একটু মশলার গুঁড়া অ্যাড করবো এখন আমি। দেখুন কি নাইস হয়েছে, এটা খেতেও দর্শক দুর্দান্ত টেস্ট হয়। এখানে একটু মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি, সব রকমের মশলার গুঁড়া আছে এতে, অল্প পরিমাণে দিলে হয়।
বিনামূল্যে এ সকল মাথা ব্যথা রোগীদের পরীক্ষা করা হবে। কম্পিউটারের মাধ্যমে চোখের ছানি অপারেশন করা হবে। রোগী দেখার স্থান ব্লক বি, রোড নং 1, নোয়াখালী টাওয়ার, আল আমিন ফার্মেসিতে। রোগী দেখার সময় আগামীকাল বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। চলবে আমাদের
অনেক টেস্ট হয়েছে প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে যেন মাংস তরকারি। আরেকদিন আমি করেছি কি প্রিয় দর্শক, পেঁপের খোসা ব্লেন্ডার করে রান্না করেছি মাছ দিয়ে, মানে পেঁপে তরকারি থেকে আরো বেশি মজা হয়েছে। আমার ছোট বোন শুনে বলে যে ভালো তো বড় আপু, এগুলো যত্ন করলে তো আরো একটা তরকারি হয়ে যায়। ও আমার গাছ থেকে 6-7টা পেঁপে নিয়েছে কালকে বাড়িতে, একটা দুইটা গাছ পড়ে গিয়েছে বাগানে, গাছগুলো থেকে পেঁপে আগেও নিয়েছে অনেকগুলো, একটা গাছে নাকি 10 কেজি করে পেঁপে ধরেছে। বলে যে এত পেঁপে ধরেছে, পেঁপের ভারে দুইটা গাছ পড়ে গিয়েছে। অনেকগুলো পেঁপে গাছ আছে, 7-8টা পেঁপে গাছ আছে বাগানে। আমার তো যা হয় মাঝে মধ্যে আমিও নিয়ে আসি বাসায়, আমার বোনেরা খায় বাগানের পেঁপেগুলো। এখানে বোন আছে 3 বোন, ওরা মাঝে মধ্যে যায়, ওদেরও আছে এখানে জায়গা, সবারই বাগান আছে। তবে আমার বাগানে একটু ফল ফ্রুট বেশি ধরা শুরু হয়েছে, যত্ন করেছি আমি আগের থেকে। তো বললাম যে পেঁপের খোসাটা ব্লেন্ডার করে রেখে দেবো, তাহলে তো ভালো, তাহলে তো এখানে আরেকটা তরকারি হবে, আমার অনেকগুলো খোসা হবে। তাহলে আগে হ্যাঁ এটা ব্লেন্ডার করে রেখো। ও তো আবার চাকরি করে, প্রফেসরের চাকরি করে কলেজে, তাহলে একটু কষ্ট করো, তাহলে তোমার আরেকটা তরকারির কাজ হয়ে যাবে। প্রিয় দর্শক দেখুন খুবই সহজে সিম্পলভাবে আমি রুই মাছ দিয়ে লাউয়ের খোসা টমেটো দিয়ে দেখুন কি চমৎকার রেসিপি হয়েছে। এমন করে সুন্দর করে লাউয়ের খোসা দিয়ে আমার মতো করে কখনো রান্না করে খেয়ে দেখবেন। প্রিয় দর্শক, রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন দর্শক, আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। শুভকামনায় আজ এখানে বিদায়।